আজকের গল্প জীবনের মূল্য। আজকাল হাঁটু দুটোতে ভীষণ ব্যথা করে, কে জানে কেন, বাতের ব্যথাই হবে হয়তো। 65 বছরের অনুপমা দেবী পা ছড়িয়ে বসে নিজের পা দুটোতে হাত বোলাতে থাকেন। কয়েক বছর আগেও যখন রিটায়ার হননি, স্কুলে শিক্ষকতা করতেন, তখন এত সমস্যা ছিল না। এই বছর তিনেক হলো খুব বেশি কষ্ট পাচ্ছেন ব্যথাতে। স্বামীকে তো অনেক দিন আগেই হারিয়েছেন। চাকরি করা, ছেলে মানুষ করা সব তো একা হাতেই করেছেন। অথচ এখন আর শরীর যেন চলতেই চায় না। একমাত্র ছেলের বিয়ে দিয়ে দিয়েছেন। অনুজা মানে ওনার ছেলের বউ, খুব হাসি খুশি মেয়ে। তথাকথিত শাশুড়ি বৌমাদের সম্পর্কের মতন না ওনাদের দুজনের সম্পর্ক। অনুজা চাকরি করত বিয়ের আগে থেকেই, বিয়ের পরেও করে শ্বশুরবাড়ি থেকেই। শাশুড়ির ওপর যাতে চাপ না পড়ে তাই একটা সর্বক্ষণের রান্নার আর কাজের মেয়ে সে এখানে আসবার পর থেকেই রেখে দিয়েছে। আর ছুটির দিনে অনুজা দাঁড়িয়ে থেকে রীতিমতো তদারকি করে সবার পছন্দের রান্না করায় মেয়েটিকে দিয়ে। অনুপমা দেবী খুব খুশি এরকম বৌমা পেয়ে। মা, তুমি চলো একদিন, তোমাকে যোগা ক্লাসে ভর্তি করিয়ে দেব, দেখবে এই সব ব্যথা তোমার থেকে কত দূরে চলে যাবে, আর শরীরও তোমার কত ফিট থাকবে। সারাদিন যে বলো আলস্য আলস্য লাগে, সেটা আর লাগবেই না। না রে অনু, এই বয়সে আর নতুন করে এইসব করার জন্য আমাকে জোর করিস না। তোদের কম বয়স, তোরাই কর এইসব, আমার ওইসব নতুন করে শিখতে লজ্জা করবে। আর এইসব ব্যথা কি আর যাবার রে, এ একেবারে আমার সঙ্গে ওপরে যাবে, বুঝলি রে মা। মা, যোগা শেখার কোনো বয়স হয় না বুঝলে। আজকাল ক্লাসে তোমাদের বয়সী কত মহিলারা শিখতে আসেন। আজকাল তো সবাই নিজের ফিটনেস নিয়ে সচেতন, নিজের ফিটনেসের জন্য সবাই কত কিছু করে, জিম জয়েন করে, যোগা ক্লাসে জয়েন করে, এরোবিক্স শেখা, সুইমিং করা, আরও কত কী। আর তুমি সামান্য যোগা ক্লাসে ভর্তি হতে এত লজ্জা পাচ্ছ? আমার সঙ্গে চলো একদিন, দেখবে একবার শিখতে শুরু করলে শরীরের ফিটনেসের সঙ্গে সঙ্গে মনও কত চাঙ্গা থাকবে তোমার। অনুপমা দেবী তার এই ছেলে মানুষ বৌমাটিকে আর কিছু বললেন না, বড় স্নেহ করেন যে। পরের রবিবার সন্ধেবেলায় অনুজা তার শাশুড়িকে বলল, মা চলো তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজ তোমাকে নিয়ে যাব ওখানে। অনুপমা দেবীর শত বারণ সত্ত্বেও অনুজা তার শাশুড়িকে নিয়ে চলল যোগা ক্লাসে। ওখানে গিয়ে অনুপমা দেবী দেখলেন সত্যিই তো ওনার বয়সী অনেকেই আছেন, আর তারা নিঃসংকোচে শিখছেন সবাই।
অনুজা শাশুড়িকে নিয়ে গিয়ে ভর্তি করে দিল। সপ্তাহে 3 দিন আসতে বলা হলো, কিন্তু অনুজা তো অফিস যায় অন্য দিন, তাহলে কি করে আসবে অনুপমা দেবী একা একা? চিন্তায় সারা রাস্তা অন্যমনস্ক হয়ে গেল অনুপমা দেবী। গাড়ি এক রাস্তায় পার করে অনুজা শাশুড়িকে বলল, আজ তোমাকে নিয়ে একটু ঘুরবো বলে গাড়ি নিয়ে এসেছি, কাল থেকে হেঁটে আসবে তুমি ক্লাসে। এখন চলো ফুচকা খাবো আমি, তুমিও খাবে। অনুপমা দেবী বললেন, তুই খা, আমি ওইসব খাবো না, বয়স হয়েছে, আজকাল আর বাইরের ওইসব খাওয়া সহ্য হয় না আমার, তোদের অল্প বয়স, তোরা খা। অনুজা খাওয়া হয়ে যেতে শাশুড়িকে বলল, চলো মা, এক জায়গায় যাব। তারপর গাড়িতে শাশুড়িকে বসিয়ে সোজা শপিং মলের সাইডে গাড়িটি পার্ক করলো। তারপর শাশুড়িকে হাত ধরে ভেতরে নিয়ে গিয়ে শাশুড়ির জন্য একটা অফ হোয়াইট কুর্তি আর লেগিংস কিনল। তারপর একটু ঘুরে আবার বাড়ি। পরদিন অফিস বেরোবার আগে শাশুড়িকে বারবার করে বলে দিল, যোগা ক্লাসে যাওয়ার আগে তিনি যেন নিজের জন্য কেনা ড্রেসটি নিয়ে যান, কারণ শাড়ি পরে যোগাব্যায়াম শেখা যাবে না। অনুপমা দেবীর সকাল থেকে বুকটা দুরু দুরু করছে, খুব টেনশান হচ্ছে। সেই পরীক্ষা দিতে যাওয়ার আগে যেরকম টেনশান হয় ঠিক সেই রকমই। এই বয়সে এসে এইসব হয় আর, তার ওপর আবার ওইসব ড্রেসও পরতে হবে ওখানে গিয়ে। সব মিলিয়ে রীতিমতো নার্ভাস অনুপমা দেবী। ক্লাসে না গেলেও অনু ভীষণ রাগারাগি করবে অফিস থেকে এসে, কী যে করবেন কিছুই বুঝতে পারছেন না। ও মাসিমা, তোমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, নইলে বৌদিমণি আমাকেই বকবে। যাওয়ার আগে বারবার বলে গেছে সে, যেন তোমাকে যোগ ব্যায়ামের ক্লাসে পাঠাই আমি। হ্যাঁ রে বাপু হ্যাঁ, দাঁড়া তৈরি হচ্ছি, অত তাড়া দিস না তো, বলে নিজের মনেই বিড়বিড় করে বললেন, একা কি করে যাব আজ, সেই ভয়ে আমার হাত পা ঠান্ডা, আর ও বকবক করে যাচ্ছে। মাঝে একবার অনুজার ফোন এলো কাজের মেয়েটির কাছে, জানতে চাইছে মা বেরিয়েছেন কি না। তারপর অনুপমা দেবীকেও ফোন করলেন অনুজা। কেন ভয় পাচ্ছ মা শুধু শুধু, আমি তো আছি। কোনো নতুন কিছু শিখতে গেলে ভয় তো অল্প বিস্তর সবারই পায়, তারপর দেখবে তোমার এত ভালো লাগবে ওখানে, রোজ যেতে চাইবে তুমি।
অনুজার ভয়ে অগত্যা বাধ্য হয়েই অনুপমা দেবী নিজের কালকের কেনা ড্রেস ব্যাগে ভরে চললেন যোগা ক্লাসে। ঠিক প্রথম দিন স্কুলে যাওয়ার সময় যেমন ভয় করছিল, ঠিক তেমনি লাগছে ভয় মনেতে। তফাৎ শুধু একটাই, সেদিনের ছোট্ট অনুপমা তার বাবার হাত ধরে স্কুলে গিয়েছিল, আর আজ একা যাচ্ছে। যদিও তার আদরের অনু মনের দিক থেকে তার সঙ্গেই আছে। কাউকে চেনেনও তো না ওখানে। ওই কাল যে মেয়েটি শেখাচ্ছিল তার সঙ্গেই যা একটু মুখ চেনা হয়ে আছে। ভয়ে ভয়ে অনুপমা দেবী ঢুকলেন কাঁচের দরজা ঠেলে। সঙ্গে সঙ্গে একটি মেয়ে এগিয়ে এসে বলল, আন্টি তুমি নতুন তো, চলো আগে নিজের ড্রেসটা চেঞ্জ করে নাও। অনুপমা দেবী মেয়েটির পিছনে গিয়ে ড্রেসিং রুমে নিজের শাড়ি ছেড়ে কালকের কেনা ড্রেসটা পরলেন। কি সুন্দর ব্যবস্থা এখানে, সবার জামাকাপড় রাখার আলাদা আলাদা ব্যবস্থা। কই আর তো অতটা ভয় পাচ্ছে না। ড্রেস চেঞ্জ করে বড় হলঘরে আসতেই মেয়েটি দেখিয়ে দিল ক্লাসে কোথায় বসবেন। সবাই নিচে বসে আছে, এবার ক্লাস শুরু হবে। বেশিরভাগ ওনার বয়সীরাই এখানে আছেন। পাশের হলঘরে আবার কম বয়সী যারা, তারা শিখছে। আসলে বয়স্ক মানুষদের সমস্যার কথা ভেবেই হয়তো সবাইকে আলাদা আলাদা শেখাবার ব্যবস্থা। ওরা তো আর তাড়াহুড়ো করে পারবেন না সব কিছু, শিখতেও একটু দেরি লাগবে। হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা প্রায় প্রত্যেকেরই তো আছে। খুব যত্ন করে প্রত্যেকটি বিষয় বলে দিচ্ছে যে মেয়েটি শেখাচ্ছে সে। কাল থেকে আবার একটা করে ডায়েরিও আনতে বলল, যা যা শেখানো হবে সেগুলি লিখে রাখার জন্য। প্রথম দিন তো, তাই হালকা প্রাণায়ামই দেখিয়ে দিল মেয়েটি। এক দুজন ওনার বয়সী মহিলাদের সঙ্গে আলাপ পরিচয় হলো কালকে ক্লাসের পর। সব মিলিয়ে বেশ উপভোগ্যই লাগলো অনুপমা দেবী। যতটা ভয় পাচ্ছিলেন ঠিক ততটাই খুশিও হলেন মনে মনে। আবার একদিন পর ক্লাস আছে। বাড়িতে পৌঁছে দেখলেন অনুজা এসে গেছে অফিস থেকে। অনুজাকে দেখে বাচ্চা মেয়ের মতন উচ্ছ্বসিত হয়ে বললেন যোগা ক্লাসে যা যা হয়েছে সব কথা। ঠিক যেমন করে স্কুলের প্রথম দিনে তার সঙ্গে যা যা হয় একটা বাচ্চা মেয়ে তার মাকে বলে, ঠিক সেইভাবেই অনুপমা দেবী অনুজার কাছে সব বলছিলেন। আর অনুও মিটিমিটি হেসে তার এই শাশুড়ি মায়ের সব কথা শুনছিলেন মন দিয়ে। অনুজাও খুব খুশি, তার শাশুড়ি নিয়মিত যোগা ক্লাসে যাচ্ছে, নিয়মিত ঘরেও প্র্যাকটিস করছে এসে। বাইরের পাঁচজনের সঙ্গে মেলামেশা করলে, একটু কথা বললে এই বয়সে ওনারও মনটা ভালো থাকবে।
কারণ ওনার ছেলে বা অনুজা দুজনের কেউ তো সেভাবে সময় দিতে পারে না বয়স্ক মানুষটিকে। সেদিন অনুপমা দেবী উচ্ছ্বসিত হয়ে খাবার টেবিলে অনুজাকে বলল, জানিস অনু, এবার শীতকালে যোগা ক্লাস থেকে আমাদের বয়স্ক মানুষদেরও পিকনিক করতে নিয়ে যাবে বলেছে। অনু তার শাশুড়ি মাকে বলল, ভালোই তো মা, যাবে তুমি, নিশ্চয়ই যাবে। অনুজা তো এটাই চেয়েছিল, এই শেষ বয়সে ঘরে বন্দি করে নিজেকে না রেখে ওর শাশুড়ি মাও বাইরের মুক্ত পরিবেশে নিজেকে চিনুক। এই শেষ জীবনটাও উনিও নিজের মতন করে বাঁচার একটা নতুন পথ খুঁজে পাক, যেটা এই বয়সের বেশিরভাগ মানুষই খুঁজে পান না। জীবন তো একটাই, জীবনের প্রতিটি ধাপে যেমন সমস্যা আছে, ঠিক তেমনি সেই সমস্যা সমাধানেরও রাস্তা আছে। শুধু আমাদের সেই রাস্তাটা খুঁজে বের করতে হবে। বয়স্ক মানুষদেরও তো ইচ্ছে হয় শেষ জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে, জীবনের শেষের এই সময়টাকে নতুন করে শুরু করতে, তা সে যে কোনো ভালো কাজের মাধ্যমেই হোক বা অন্য কারোর সহায়তায়। সবারই তো অধিকার আছে সুস্থ সুন্দরভাবে বাঁচার। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।